হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের আজকের প্রথম প্রশ্নটি হলো, বলো তো বুদ্ধি খাটিয়ে কোন শাক মানুষ কখনো রান্না করে খায় না? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পোশাক। অর্থাৎ বন্ধুরা, পোশাক কখনো মানুষ রান্না করে খায় না। তোমাদের জন্য বন্ধুরা 2 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা তোমাদের ভালো করে লক্ষ্য করতে হবে এবং বন্ধুরা তোমাদের দুইটি ছবিকে যুক্ত করে বলতে হবে এখানে একটি সার্পের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে প্রথম ছবি থেকে আমরা নিয়ে নিব সান, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নিব লাইট। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে সার্পের নামটি তৈরি হয়ে গেল সানলাইট। 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো আমার মধ্যে আছে তোমার মধ্যে নেই, আবার আমাদের মধ্যে আছে কিন্তু তোমাদের মধ্যে নেই। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটির নাম কি হতে পারে? তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আ অক্ষরটি। তোমাদের জন্য বন্ধুরা 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি শব্দ লেখা রয়েছে। প্রথমটি পুকুর, দ্বিতীয়টি তেঁতুল, তৃতীয়টি কলম। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে একটা খেলনা জিনিসের নাম বলতে হবে। দেখা যাক বন্ধুরা, এই উত্তরটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটিও আশা করি অনেকেই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম শব্দ পুকুর থেকে নিয়ে নিব পয়হস্যৌ, দ্বিতীয় শব্দ তেঁতুল থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা তয়হস্যৌ, তৃতীয় ছবি কলম থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ল। তাহলে বন্ধুরা আমাদের এখানে খেলনার জিনিসের নামটি হয়ে গেল পুতুল। তোমাদের জন্য বন্ধুরা 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, রান্না করলে সবজির মধ্যে থাকা কোন ভিটামিনটি নষ্ট হয়ে যায়? দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন সি। তোমাদের জন্য বন্ধুরা 6 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো একটা অন্ধ মানুষ ঘুম থেকে উঠে কিভাবে বুঝবে যে এখন রাত নাকি দিন? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা মাথা খাটিয়ে বলতে পারো।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধ ব্যক্তি কাউকে জিজ্ঞাসা করে বুঝতে পারে যে এখন রাত নাকি দিন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।